জমিদারি খুব সুন্দরভাবে চলছে। হ্যাঁ, আমার এই জমিদার বাড়িতে যেসব মানুষ কাজকর্ম করছে, হ্যাঁ, আমি তাদের দিকে খুব ভালোভাবে খেয়াল রেখেছি। কেননা তারা তো আমার গৃহে কাজ করে, আর তাদের ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমাদের রয়েছে, আমার রয়েছে। হ্যাঁ, তো আমার এই জমিদার বাড়িতে যেসব মানুষ কাজকর্ম করছে, সত্যি আমি কিন্তু ঠিক মতো খেয়াল রাখতে পারি না। তবু যখন জমিদার বলে আমাকে মানে, হ্যাঁ, আচ্ছা যাক, কে কি কাজ করছে করুক, আমি একটু বিশ্রাম করি নাকি? হ্যাঁ, এই তোমরা কিন্তু ভালো মতো কাজকর্ম করো গে। হ্যাঁ, কি আনন্দ, কি আনন্দ। আর অপরদিকে রত্নাকর ছুটে চলেছেন জমিদার বাড়ির দিকে। কেমন ভাবে গো? ওই জমিদার বাবু, জমিদার বাবু,
পুরো এলা বাইরে রে।
জমিদার বাবু, গৃহে রয়েছ? জমিদার বাবু গো, গৃহে রয়েছ কি? কে যেন আমাকে ডাকছে মনে হয়, একটু গিয়ে দেখি তো কে এসেছে। কি আবার এসেছে? কে? জমিদার বাবু, আমি জমিদার বাবু, প্রণাম, প্রণাম তোমার চরণে। আচ্ছা বাবা, ঠিক হয়েছে হয়েছে, সুখে থেকো। আচ্ছা, তুমি তো রত্নাকর না? হ্যাঁ জমিদার বাবু, আপনারই নাম রত্নাকর। আর তো কি জন্য এসেছো আমার কাছে? জমিদার বাবু, আপনি যদি দয়া করে আমাকে একটি কোনো কাজ দেন, তবে আমি এক মুঠো আমার দুঃখিনী মা বাবার মুখে অন্ন তুলে দিতে পারি। জমিদার বাবু, আপনি দয়া করে আমাকে আমাকে আপনার কাছে নিন জমিদার বাবু, দয়া করে। ও, আমি মনে মনে যেটা ভেবেছি সেটাই হয়েছে। আগে দেখো রত্নাকর, আমার কাজের মানুষ প্রচুর রয়েছে, আর তো আমার কোনো মানুষের প্রয়োজন নেই। কিভাবে তোমাকে নেব? হ্যাঁ, আমার প্রয়োজন নেই রত্নাকর, তুমি অন্য কোনো এখানে ব্যবস্থা করো গিয়ে। দয়া করুন, দয়া করুন জমিদার বাবু, আপনার আপনার দুটি চরণে ধরে বলছি জমিদার বাবু, আপনার দুটি চরণে ধরে বলছি, আমাকে আপনার কাছে নিন, অন্যথায় আমি আমার বাবা মায়ের মুখে অন্ন তুলে দিতে পারবো না জমিদার বাবু। না, যা, আমাকে বিরক্ত করিস না। ইস, অসহ্য লাগে এসব জ্ঞান জ্ঞান। আসলে আমাকে অসহ্য লাগে। এই রত্নাকর, তুই আমাকে বিরক্ত করিস না তো, যা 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 যা, অন্যখানে চেষ্টা কর গিয়ে যা। জমিদার বাবু, জমিদার বাবু, দয়া করে আপনি আমাকে তাড়িয়ে দেবেন না, দয়া করে আপনার কাছে আপনি আমাকে দিন জমিদার বাবু, দয়া করে আপনার কাছে আমাকে দিন। ইস, যা, আবারই বিরক্ত করছি। হ্যাঁ, এই শোনে রত্নাকর, আমাকে আর বিরক্ত করিস না। আমার মানুষজন কাজকর্ম করছে, আমাকে সেখানে দেখতে যেতে হবে। যাই আমি, যাই, তুই যা, ও অন্যখানে গিয়ে চেষ্টা কর গিয়ে। যা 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 যা। সত্যি সত্যি আমাকে সেই জমিদার বাবু কাজে নেই। আজ আজ আমি গৃহে গিয়ে মা বাবাকে কি বলবো? আজও আমি আজও আমি তোমাদের জন্য কিছু জোগাড় করতে পারিনি। এ কথা এ কথা আমি বলবো কিভাবে? এ কথা বলবো কিভাবে?
পরিবার পুরা আছে নাকি মাথা তো খালি।
না না, ওই তো, ওই তো দেখি ওই যে মাঠে দুজন দেখতে পাচ্ছি কাজকর্ম করছে। আমি যাই গিয়ে দেখি তারা আমাকে কাজে নেয় কিনা, কাজে নেয় কিনা। যাই যাই যাই।